অনেকে রাখা যাবে না, এটা তেজ বেশি। বিশ্বাস করলেন আপনারা?
শক্তিশালী, শক্তিশালী।
ভাই বলা যায় না, এটা জেলখানায় ভর্তি, মার্ডার কেসের আসামি, খুবই বেয়াদব, শুধু কামড়া কামড়ি করে, কাউকে মানে না। এই দেখেন, এদিকে আয়। না সবল দিবি না বেয়াদব, না মাথায় না, বেঈমানকে ছাড়বি না, বেঈমানকে। কি বললেন? সাপ বেঈমান, সাপে কামড় দিলে বিষ নামবে, আর যদি মানুষ আপনাকে সবল মারে বিষ নামবে না। বেঈমান, এই এখন না, বেঈমানকে ছাড়বি না। আপনি শত্রু মনে করলেন? মিথ্যা কথা, সাপ কোনোদিন মানুষের শত্রু না। সাপের মধ্যে দুশ্মন আছে মানুষ। কোন মানুষ জানেন? নিজের ভাই, নিজের বন্ধু, আপনজন, এই সাপের মতো দুশ্মন। আপনি না খেয়ে খাওয়াইছেন, অন্তরকে ভালোবাসছেন। এই যে বন্ধু বিপদে পড়েছে, বন্ধু বিপদে পড়েছে, পকেট থেকে বন্ধুকে টাকা দিয়েছেন, এখন আপনার সঙ্গে বেইমানি করে। এটা মাথা নিয়ে বললাম, যাকে টাকা দিয়েছেন উদ্ধার করেছেন, জীবন দিয়ে যাকে বাঁচাইছেন, খাওয়াচ্ছেন, এখন সেই বেইমান। একটা কাজ আপনি করবেন, বলবেন কি কাজটা করবো? যদি আমার কথা আপনারা মানেন, একটা পোকা পাওয়া যায় রাত্রে বেলা আগুন জ্বলে, পোকাটাকে আপনারা চিনেন? কথা বলেন, কি পোকা বললাম? জোনাকি পোকা একটু কষ্ট করে।